যারা যারা শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, আর করার কিচ্ছু নেই, আপনি কোনোভাবেই উঠে দাঁড়াতে পারতেছেন না, এবার আপনি এই ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আয়াতের মাধ্যমেই আপনার যারা ক্ষতি করতে চাচ্ছে তারাই বিপদে পড়বে ইনশা আল্লাহ। তো আমলটি সবার জন্য প্রযোজ্য নয়, যাদের ক্ষতি করতেই চাচ্ছে কোনো প্রকারেই শত্রুরা পিছু ছাড়ছে না, তাদের জন্য এই আমলটি। তো অবশ্য আমি এই আমলগুলা কিন্তু রুগীদেরকে দিয়ে থাকি, সেই রুগীর মতামত নেয়ার পরেই আমি ভিডিও আকারে এই ফেসবুক কিংবা ইউটিউবে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তো অবশ্যই আপনারা যারা যারা আমলটি করতে চান অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আমলটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আর আমলটি কিন্তু আজকে আমি যেভাবে আমলটি আপনাদেরকে বলে দিব অনেক সহজভাবে। আর আমি এই আমলগুলান অনেক প্রুফ পেয়েছি যে অনেক রুগীকে দেওয়ার পর তারা কিন্তু অনেক ফলাফল পাওয়ার পরেই কিন্তু আমি এই ভিডিও আকারে কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমলটি আপনি যে করবেন, তো আমলটি অনেক ছোট্ট একটা আয়াত, আর এটা ইচ্ছা করলে সবাই করতে পারবে। কিন্তু তবুও আমি বলবো যে যাদের যাদের শত্রুর অতিষ্ঠ জ্বালায় কোনো কিছুই আপনি আর পারতেছেন না, তো অবশ্যই তারাই শুধু আমলটি করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনারা কিভাবে আমলটি করবেন জেনে নিন। তার আগে অবশ্যই জেনে নিতে হবে যে আপনাকে কিভাবে আমলটি করবেন। তো আমলটি আপনার যেভাবে করবেন সেটা হচ্ছে যে প্রথমে প্রথমে আপনি দরুদ শরীফ পড়বেন তিনবার, তারপরে আয়াতুল কুরসি তিনবার, ইখলাস, ফালাক, নাস এগুলা তিনবার তিনবার করে ধারাবাহিকতা বজায় রেখে আপনি পড়ে নেবেন। নেয়ার পর এই ছোট্ট একটু আয়াত, এই ছোট্ট একটু আয়াত আপনি এটা পড়বেন হচ্ছে প্রতিদিন ফজর এবং মাগরিব কিংবা এশার আজানের পর, মানে দুই টাইমে আপনাকে আমল করতে হবে। যদি আপনি মাগরিবের পর না পারেন কাজের ব্যস্ততার কারণে, তখন এশার নামাজের পর আপনি এটা পড়বেন একশো বার। তো একশো বার কোন আয়াতটি পড়বেন, আয়াতটি জেনে নিন। তো আয়াতটি হচ্ছে ওয়া আরা দুবিহি কাইদান ফাজআলনা হুমুল আকসারিন। আবারও শুনে নিন, ওয়া আরা দুবিহি কাইদান ফাজআলনা হুমুল আকসারিন। যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মধ্যে লেখা দেয়া থাকবে, কিংবা আপনারা জানতে চাইলে আবারও আমি দোয়াটি মেসেজ করে আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই আপনারা এর মতামতটি জানাই দিবেন যে ভিডিওটি আপনাদের ভালো লাগলো কি না। আর আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা কি কি ধরনের ভিডিও চাচ্ছেন যদি আপনারা কমেন্টের মধ্যে না লেখেন তাহলে তো আমি বুঝবো না। আর আপনারা যখন কমেন্টের মধ্যে বলবেন তখন ইনশাআল্লাহ আমার এই সেই ভিডিওগুলো আরও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সওয়াবের নিয়তে আপনি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।